তাড়াতাড়ি করো গো একটু, কখন থেকে বলছি চলো, সিনেমা আজকে আর পাবে না তুমি।
হ্যাঁ, একদমই হলো সেটাই। সেই যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধে হয়। আমার কপালে আর সিনেমা দেখা হলো না রে ভাই। এই না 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 না, দাঁড়াও দাঁড়াও, হয়েছে হয়েছে, দেখো আমি কি দেখাচ্ছি তোমাদের। এটা দেখেও বুঝতে পারছো না আমি সিনেমাটা দেখেছি। তোমরা দেখো, আর তোমাদের সাথে আমি এর পুরো ঘটনাটাও শেয়ার করছি, কি ঘটেছিল সেদিন।
হ্যালো, তোমরা কেমন আছো? ভালো আছি।
তো হ্যালো এভরিওয়ান, আজকে সানডে, তো একটা দিনে তো আমরা সময় পাই, সুযোগ পাই একটু বাইরে বেরোনোর। তো আজকে চলে যাচ্ছি আমরা একটু সিনেমা দেখার জন্য। আজকে সিনেমা হলে স্ত্রী সিনেমাটা রিলিজ হয়েছে, অনেক দিন ধরে ওয়েটিংয়ে ছিলাম দেখবো বলে। তো চলো, ওর কিছু কিছু ক্লিপও আমি তোমাদের সাথে শেয়ার করব। তো আমরা ওখানে যাই, হলে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা। তুমি একটু হাই বলে দাও।
তাড়াতাড়ি করো গো একটু, কখন থেকে বলছি চলো, সিনেমা আজকে আর পাবে না তুমি।
তো ঘটনাটা হলো এটাই, সিনেমা হল দেখেছো, আমরা সানডের দিন যথারীতি পৌঁছে গেছি, কিন্তু ওই যে কপালে নেই কো ঘি, ঠকঠকালে হবে কি। ওই যে দূরে দেখতে পাচ্ছ একটা বোর্ড, ওই বোর্ডে পরিষ্কার করে লেখা আছে হাউসফুল। আমরা সেদিন আর একটাও টিকিট পাইনি, দুঃখ করে বাড়ি চলে আসতে হলো। চিন্তার কোনো কারণ নেই, মহাযুদ্ধ করে নেক্সট দিন আমরা সিনেমাটা দেখেই ছেড়েছি। এই দেখো আমরা চলে এসেছি। তো এই দেখো এন্ট্রি করে নিয়েছি আমরা সিনেমা হলে, আমরা ঢুকে পড়েছি। আর এই যে দাদাটাকে দেখতে পাচ্ছ, এই দাদাটার ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা সিট পাই, আর উনি বলে দেন কোনটা কার সিট। তো সেই অনুযায়ী আমরা সিটে বসে পড়েছি। আর চলো ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো আমি তোমাদের সাথে কিছু কিছু ক্লিপ শেয়ার করছি। সেই ক্লিপগুলো আমি হয়তো সাউন্ড দিতে পারিনি, কারণ সেটা কম বেশি তোমরা অনেকেই জানো কেন দিতে পারিনি। তো এতটা আনন্দ করেছি না সিনেমাটা দেখার সময়, এতটা এনজয় করেছি আমরা। আর সব রকম মিশিয়ে ছিল মুভিটা, কারণ এক্সপ্লেন করছি না আমি, তোমরা দেখে এসো তাহলেই বুঝতে পারবে। তো তোমরা যারা আমাকে ভালোবাসো, যারা আমার পাশে আছো, তাদের কাছে আমার একটাই অনুরোধ, একটাই ভালোবাসার আবদার যে আমার ভিডিওটা একটু পুরোপুরি দেখবে, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবে, পাশে থাকবে। আমিও তোমাদের প্রত্যেকের পাশে আছি সব সময়, সারাক্ষণ। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।